একবার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো সর্বপ্রথম কে বেহেশতে যাবে? জবাবে হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরজ করিলেন, অতি বিনয়ের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই প্রশ্নের উত্তর আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহু আকবার। ফলে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ফুকারাউল মুহাজিরিন, আমার দরিদ্র মুহাজিরগণ, যারা আমার দ্বীনের জন্য কষ্ট করেছে, যারা আমার দ্বীনের জন্য কি করেছে, হিজরত করেছে, কষ্ট করেছে, মুজাহাদা করেছে, তাদের অন্তরে যা ছিল, তাদের অন্তরে যে আশা ভরসা ছিল, আশা আকাঙ্ক্ষা ছিল, সেটার আলো তারা পায় নাই, সেটা তাদের অন্তরের সেই চাওয়া পাওয়া বাস্তবে পরিণত হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পাশাপাশি জিন জাতিকেও সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতের ভিতরে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য, আমার দাসত্ব আর গোলামি করার জন্য, আমাকে রব বলে স্বীকৃতি দেওয়ার জন্য, আমার কদমে সেজদা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা এই জন্য মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। আর আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই দুইটা জাতিরই হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে নেবেন। আমি আর আপনি আমার আপনার সময়টা কিভাবে নষ্ট করেছি, আমি আর আপনি আমার আপনার সময়টা কি ইবাদতের মাধ্যমে কাটিয়েছি না গুনাহের মাধ্যমে কাটিয়েছি, আল্লাহ তাআলার আদালতে আমার আপনার জবাবদিহিতা করতে হবে। কি বলেন, ঠিক কি না? কারণ মানুষ মানুষের জন্য দুইটা পথ আছে, একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। যারা নেক আমল করবে তারা জান্নাতে যাবে, আর যারা গুনাহের কাজ করবে তারা শাস্তি ভোগ করে জাহান্নামে যাবে। তাহলে আমি আর আপনি যে নেক আমল করব, নেক আমল যদি আমি আর আপনি করি, সেটাও আল্লাহ তাআলার আদালতে থাকবে। আমি আর আপনি যদি গুনাহের কাজ করি, সেটাও আল্লাহ তাআলার আদালতে থাকবে। এ মর্মেই আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি অনুপরিমাণ নেকের কাজ করবে তার বদলাও সে পাবে। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। বান্দা যদি নেকের কাজ ছোট হোক সেটাও যদি বান্দা করে, ওই ছোট অনুপরিমাণ অনুপরিমাণ নেকের কাজটা যদি বান্দা করে সেটার আমলনামাও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিবেন। ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যদি বান্দা অনুপরিমাণ গুনাহের কাজ করে সেটার বদলাও আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন। এই জন্য গুনাহের কাজ, নেকের কাজ যদি ছোট হয় সেটাকে আমরা ছাড়ব না, আর গুনাহের কাজ যদি ছোট হয় সেটাকে আমরা করব না। বুঝে আসছে কথা? নেকের কাজ ছোট হোক সেটা আমরা কখনো ছাড়ব না, কারণ এই ছোট নেক আমলটাই আল্লাহ তাআলার আদালতেও থাকবে। আবার গুনাহের কাজটা যদি ছোট হয় সেটাও যদি আমি আর আপনি করি সেটাও আল্লাহ তাআলার আদালতে থাকবে। তাহলে নেকের মাধ্যমেই আল্লাহ তাআলা বান্দার একটা ফায়সালা করবেন, বান্দা কি জান্নাতি হবে না জাহান্নামী হবে। তাহলে এবার প্রশ্ন হলো, জান্নাতে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে দিবে, সর্বপ্রথম কে জান্নাতে যাবে এটা আমাদের জানার দরকার আছে কিনা? কে আগে জান্নাতে যাবে এটা আমরা জানতে চাই। কি বলেন, জানতে চাই? অবশ্যই আমরা জানতে চাই, জানার দরকার আছে। যদি আমি আর আপনি জানি কোন ব্যক্তি সবার আগে জান্নাতে যাবে, তাহলে ওই আমলটাও আমার আপনার করতে মনে চাইবে, ভালো লাগবে। একবার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো সর্বপ্রথম কে বেহেশতে যাবে? জবাবে হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরজ করিলেন, অতি বিনয়ের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই প্রশ্নের উত্তর আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহু আকবার।
ফলে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ফুকারাউল মুহাজিরিন, আমার দরিদ্র মুহাজিরগণ, যারা আমার দ্বীনের জন্য কষ্ট করেছে, যারা আমার দ্বীনের জন্য কি করেছে, হিজরত করেছে, কষ্ট করেছে, মুজাহাদা করেছে, তাদের অন্তরে যা ছিল, তাদের অন্তরে যে আশা ভরসা ছিল, আশা আকাঙ্ক্ষা ছিল, সেটার আলো তারা পায় নাই, সেটা তাদের অন্তরের সেই চাওয়া পাওয়া বাস্তবে পরিণত হয় নাই। এই যে তারা আশা আকাঙ্ক্ষা করেছে, সেই অপূর্ণ আশা আকাঙ্ক্ষা নিয়ে, আশা ভরসা নিয়ে তারা দুনিয়ার মায়া ত্যাগ করে তারা চলে গেছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও আমার ফেরেশতারা, যাও যাও যাও, গিয়ে তাদেরকে সালাম করো, সালাম করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশ্নের জবাবে ফেরেশতারা বলবে, আয় আল্লাহ, যাদেরকে সালাম করতে বলেছেন, যাদেরকে সালাম করতে বলেছেন, ওই সমস্ত ভাগ্যবান ব্যক্তি কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তারা হলো ওই সমস্ত ভাগ্যবান লোক যারা আমার দ্বীনের জন্য পৃথিবীতে কষ্ট করেছে, লাঞ্ছনা সহ্য করেছে, বঞ্চনা সহ্য করেছে, মানুষ তাদেরকে কটু কথা বলেছে, মানুষ তাদেরকে খারাপ মন্তব্য করেছে, তারা সমাজে চলছে, মানুষ তাদেরকে ভালো চোখে দেখে নাই, তারা টুপি পরেছে, মানুষ তাদেরকে পছন্দ করে নাই। এক শ্রেণীর মানুষ আছে, তারা পাঞ্জাবি পরেছে, তারা তাদেরকে তারা দেখতে পারে নাই, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাদেরকেও তারা দেখতে পায় নাই। যারা সমাজের বিত্তশালী ছিল, যারা সমাজের ধনাঢ্য ছিল, তারা ওই সমস্ত মানুষগুলা ওই যে নেককার বান্দাদেরকে যারা দ্বীনের উপর চলছে তাদেরকে ভালো মনে করতো না, সমাজে তাদেরকে দাম দিত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে, এত নির্যাতন সহ্য করার পরও তারা আমার দ্বীনের উপর থেকে পিছপাও হয়নি, আমার দ্বীনের উপর অটল রয়েছে, অবিচল রয়েছে, দ্বীনের উপর সবসময় ইস্তেকামাত ছিল। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো। এরপরে ফেরেশতারা বলেন, ফেরেশতারা কি করলেন? ফেরেশতারা বলেন, তোমাদেরকে স্বাগত, স্বাগত, তোমাদের জন্য সালাম, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ্দার। তোমাদের সবরের কারণে, তোমাদের ধৈর্যের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর শান্তি বর্ষিত করুন।
এরপর ফেরেশতারা বলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মান ইজ্জত সম্মান বাড়িয়ে দিয়েছেন। তাদের কৃতকর্ম কতই না চমৎকার, কতই না চমৎকার। ফেরেশতারা বলেন, আমরা আপনাদেরকে সালাম করতে এসেছি, সালাম করতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে যেই উঁচু মান মর্যাদা ইজ্জত আবরু দান করেছেন, দ্বীনের উপর চলার জন্য যারা দ্বীনের উপর চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই সমস্ত বান্দা বান্দিদেরকে এইভাবে সম্মান ইজ্জত দান করেন। যেটা মানুষ ঘরে বসে ঘরে শুয়ে এটা কামাই করতে পারবে না, কামাই করবে পার কামাই করতে পারবে তো দূরের কথা, এর কল্পনাও তাদের অন্তরের ভিতরে আসবে না। এই জন্য দ্বীনের উপর চললে খুশি হবেন কি? বলেন, খুশি হবেন কি? আল্লাহ। আমি আর আপনি খুশি করব কাকে? আল্লাহ তাআলাকে খুশি করব, দুনিয়ার আর কাউকে খুশি করব না। দুনিয়ার সমস্ত মানুষগুলা যদি আমার আপনার উপর বেরাজ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ যদি আমার আপনার উপর রাজি আর খুশি হয়ে যান, তাহলে আমার আর কোনো কিছু আসে আর যায় না। কারণ যেই আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহকে যদি আমি আর আপনি দুনিয়াতে থেকে সন্তুষ্ট করতে পারি, তাহলেই তো আল্লাহ তাআলা আমার আপনার জন্য জান্নাত রেখেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, তাহলে জান্নাতে ওই সমস্ত ব্যক্তিরাই আগে যাবে যাদের দুনিয়াতে টাকা পয়সা ছিল না, কিন্তু দ্বীনের জন্য হিজরত করেছে, দ্বীনের জন্য মুজাহাদা করেছে, কষ্ট করেছে, এই কষ্টটা তারা স্বীকার করেছে, তাদের জীবনে আরাম আয়েশ কি সেটা তারা পায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে সর্বপ্রথম জান্নাতি দিবেন। সুবহানাল্লাহ। আমি আর আপনি তো বহু গুনাহ করেছি, বহু গুনাহ করেছি, বহু অন্যায় অপরাধ করেছি, গুনার কোনো সীমা নাই, গুনার কোনো সীমা নাই। এ যুবক ভাই, শোনো রে ভাই, শোনো, দিলের কান দিয়ে শোনো। তোমার মতো এমন যুবক আছে যেই যুবক গুনাহের কাজ করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, রিক্সা ড্রাইভারি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সিএনজি ড্রাইভারি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ক্ষেত খামারে কাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কৃষি কাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সমস্ত কাজগুলা করার পরেও সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন যুবক আছে কিনা কি বলেন? আছে। তাহলে সে যদি পারে আমি কেন পারবো না? সে যদি পারে তাহলে আমি কেন পারবো না? এই জন্য এই গুনাহের থেকে আমার আপনার তওবা করতে হবে।
যদি আমি আর আপনি তওবা করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করবেন। এই গুনাহ থেকে যদি আমি আর আপনি তওবা করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বিভিন্ন বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করবেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনিয়াছি, তোমাদের পূর্বে বনি ইসরাইলের তিন যুবক ছিল, তিন যুবক। এ যুবক ভাই মন দিয়া শোনো, তিন যুবক ছিল বনি ইসরাইলের। একদা তারা সফরে বের হলো। সফর করতে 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 যখন রাত্র হয়ে গেল, এখন তারা রাত্রে কোথায় থাকবে আশ্রয় নেওয়ার জন্য একটা গুহা পেয়ে গেল। ওই গুহার ভিতরে তারা আশ্রয় নিল, রাত্রি যাপন করবে। যখন গুহাতে প্রবেশ করলেন, অল্প সময়ের ভিতরে উপর থেকে একটি পাথর এসে গড়িয়ে পড়তে পড়তে ওই গুহার মুখটা বন্ধ হয়ে গেল। তিন যুবক চিন্তা ভাবনা করতেছে, এখন কি করা যায়, কি করা যায়, এই পাথর তো আমরা নড়াইতে পারবো না, আমাদের তো তেমন কোনো শক্তি নাই, এই পাথর এখন কিভাবে নড়বে? ওই তিন যুবক পরামর্শ করলো কি করা যায়, কি করা যায়। তিন যুবক পরামর্শ করে বের করলো, আমরা তো নেক আমল করেছি, বহু নেক আমল করেছি, এই নেক আমলগুলাকে যদি উসিলা বানিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন। কি বলেন, আল্লাহ তাআলা পারেন না? অবশ্যই পারেন। এইভাবে যখন পরামর্শ করল, পরামর্শ করার পর প্রথম যুবক তাদের ভিতরে একজন, তিনি বললেন, আয় আল্লাহ, আমার বৃদ্ধ পিতামাতা ছিল, আমি বিকাল বেলা সন্ধ্যার সময় দুধ দোহন করতাম, দুধ দোহন করে সর্বপ্রথম আমি আমার ওই পিতামাতাকে খাওয়াইতাম। আমার স্ত্রী ছিল, আমার ছেলে ছিল, আমার মেয়ে ছিল, আমার দাসীরা ছিল, আমার বাদিরা ছিল, আমি কাউকে দিতাম না। সর্বপ্রথম আমি আমার মা বাবাকে ওই দুধ পান করাইতাম। একদিন আমি কি করলাম, কাঠ কাটার জন্য, লাকড়ি কাটার জন্য, গাছ কাটার জন্য দূরে চলে গেলাম। আমার আসতে আসতে রাত্র হয়ে গেল। আমি যখন রাত্রিবেলা আসলাম দুধ দোহন করে, এরপরে আমি আমার পিতামাতাকে খাওয়ানোর জন্য তাদের কাছে গেলাম। গিয়ে দেখি তারা উভয়জন ঘুমিয়ে গেছে।
তারা ঘুমানোর পর আমার মনে হলো এখন তো জাগানো যাবে না, কারণ তারা কষ্ট পাবে, কি পাবে, কষ্ট পাবে, এই জন্য আমি তাদেরকে জাগাই নাই। আমি কি করছি, ওই দুধ নিয়ে সারা রাত্র আমি তাদের মাথার পাশে দাঁড়িয়েছিলাম। এইদিকে আমার সন্তানরা চেঁচামেচি করতেছিল, কান্নাকাটি করতেছিল, তাদেরও তো ক্ষুধা আছে, ক্ষুধা আছে। তাদের কান্নাকাটি করার পরেও আমি কি করি নাই, তাদেরকে দুধ খাওয়াইতে দেই নাই। আমি কি করছি, ওই যে সারা রাত্র দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে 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 যখন ফজর হয়ে গেল, এরপরে আমার পিতামাতা উঠলো, আমার পিতামাতাকে দুধ পান করাইলাম। দুধ পান করানোর পর তারা কি করলো, দুধ খাইলো। ও আল্লাহ, এই আমলটা যদি তোমার কাছে পছন্দনীয় হয়, তোমার কাছে যদি ভালো লাগে, তাহলে আল্লাহ তুমি কি করো, এই আমলকে ওসিলা করে এই বিপদ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো। এইভাবে যখন ওই বান্দা দোয়া করতে থাকলো, দোয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, পাথরকে একটু সরিয়ে দিলেন। এমনভাবে সরছে কিন্তু বের হওয়ার কোনো সুযোগ নাই, কি নাই, বের হওয়ার কোনো সুযোগ নাই। ও যুবক ভাইয়েরা শোনো, পিতামাতার খেদমত করো, পিতামাতার খেদমত করো, পিতামাতার খেদমত করে তুমি জান্নাত কামাই করো, জান্নাত কামাই করো। আর যদি পিতামাকে থেকে তুমি নারাজ করে ফেলো, আল্লাহ পাক রব জান্নাত দিবে না, জান্নাত দিবে না। তুমি পিতার সাথে অন্যায় অপরাধ করেছো, মাতার সাথে অন্যায় অপরাধ করেছো, তুমি তাদের কাছে ক্ষমা চাও, মাপ চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়ে তোমার নামটা জান্নাতের খাতায় লিখে দিবে। এরপরে দ্বিতীয় ব্যক্তি, কারণ পাথর তো সামান্য সরছে, এখন বের হওয়ার কোনো সুযোগ হয় নাই। দ্বিতীয় বান্দা বলল, ও আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল, তাকে আমি ভালোবাসতাম, তিনি অনেক সুন্দর ছিলেন, তাকে আমি মায়া মোহাব্বত করতাম। একজন পুরুষ একজন নারীকে যেমন ভালোবাসে, আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম। ও আল্লাহ, একদিন সে কি করলো, আমার কাছে আসলো। আমার কাছে আসার পর যখন আমি তাকে দেখলাম, দেখার পর আমি তাকে বললাম, তুমি কি করো, আমার সাথে গুনাহের কাজে লিপ্ত হয়ে যাও, যৌবন মিলনে তুমি লিপ্ত হয়ে যাও। আল্লাহ তাআলার বান্দি বলে, না না, এটা আমার পক্ষে সম্ভব হবে না, আমার পক্ষে সম্ভব হবে না। আল্লাহ তাআলার বান্দি না করে দিলেন। কিছুদিন যাওয়ার পর আল্লাহ তাআলার ওই বান্দি বিপদে পড়ে গেলেন, বিপদে পড়ে গেলেন, মুসিবতের ভিতরে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর পুনরায় আবার যখন ওই চাচাতো ভাইয়ের কাছে আসলো, আসার পর চাচাতো ভাই কি করলো, একটা সুযোগ পেয়ে তাকে বলল, যদি তুমি আমার কাছে আসো, তাহলে আমি তোমাকে কি করব? যদি তুমি রাজি থাকো তাহলে আমি তোমাকে একশত বিশ দিরহাম দিব।